কিভাবে মানুষের সঙ্গে ব্যবহার করতে হবে দেখেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা, আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় আসলেন। ওয়ালাইসা লাহু খাদিম, তার কোনো খাদেম ছিল না। ফাআখাযা আবু তালহা বিয়াদি, আবু তালহা তিনি আমার হাত ধরলেন। ফানতালাকা বি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে নিয়ে আল্লাহর নবীর কাছে গেলেন। গিয়ে আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আনাস গুলামুন কাইয়িস, আনাস বুদ্ধিমান একটা ছেলে, ফালিয়াখদুমুক, সে আপনার খেদমাহ করবে, আপনার খাদেম হিসেবে থাকবে। তখন পরবর্তীতে আনাস রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কি বলছেন দেখেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আল্লাহর নবী আমাকে, আমি এতদিন পর্যন্ত আল্লাহর নবীর খেদমাহ করেছি, ফাখাদামতুহু ফিস সাফার ওয়াল হাদার, আমি আল্লাহর নবীর খেদমত করেছি সফরে, করেছি বাড়িতে, কিন্তু মা ক্বালা লি শাইইন সানাতুহু, আমি যদি কোনো কাজ করেছি আল্লাহর নবী আমাকে কোনো সময় বলেননি যে লিমা সানাতা হাযা হাকাযা, এটা এইভাবে কেন করেছো। আবার যদি ওয়ালিশাইইন লাম আসনাহু, যদি কোনো কিছু না করেছি তখন আল্লাহর নবী আমাকে বলেননি লিমা লাম তাসনা হাযা হাকাযা, তুমি এটা এইভাবে কেন করোনি। কিন্তু আপনার চরিত্র আর রসুলের চরিত্রের মধ্যে পার্থক্য দেখেন। আপনি আপনার স্ত্রীকে সকালে বলে এসেছেন যে দুপুর বেলায় মুরগির মাংস রান্না করবে, এখন দুপুর বেলায় গিয়ে দেখছেন যে রান্না হয়নি, তখন আপনার মেজাজ গরম হয়ে গেছে। রান্না করোনি মানে কি করো বাসায় বসে, আমার কথার কি দাম নাই নাকি, কি করো সারাদিন ধরে রান্না করোনি মানে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দিন তার খাদেমকে পর্যন্ত বলেননি যে এটা কেন করোনি, এই কাজ কেন করলে, এভাবে এভাবে করলে না, এভাবে করতে পারতো না। আল্লাহ নবী কখনো এরকম ব্যবহার দেখাননি। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন কেমন ব্যবহার ছিল দেখেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কুনতু আমশি মাআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীর সঙ্গে একদিন হাঁটছি। ওয়া আলাইহি বুরদুন নাজরানিয়ুন, আল্লাহর নবীর গায়ে ছিল একটা নাজরানি চাদর, হাশ গালিদুল হাশিয়া, যার পারটা ছিল রুরু। তখন ফাআদরাকাহু আরাবিয়্যুন, রাস্তায় এক আরবের সঙ্গে দেখা, এক আরবি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে গেল। তখন ওই আরবি কি করেছে, ফাজাবাদাহু বিরিদাইহি শাদীদা, চাদরটা ধরে জোরে টান দিয়েছে, এত জোরে টান দিয়েছে যে আল্লাহর নবীর এই জায়গাটা ছিঁড়ে চলে এসেছে, দাগ পড়ে গেছে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি আল্লাহ নবীর ওই ঘাড়ের কাঁধের উপর দেখি কদ আসসারাত বিহা, একবারে দাগ টেনে গেছে, ছিলে গেছে। কি করতে এসেছিল, কি বলতে এসেছে? ভিক্ষা চাইতে এসেছে। বলছে আপনার কাছে যে সম্পদ আছে ওই সম্পদ থেকে আমাকে দেন। মুরলি বিমালিন আল্লাযী ইনদাক, যে সম্পদ আছে ওইটা আমাকে দিতে বলেন, একটু দান করেন আমাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুরে গিয়ে বললেন, কেন আমাকে টান দিয়েছো? তুমি জানো আমি কে? আমার গায়ে হাত দিয়েছো মানে? আল্লাহ নবী কিছুই বললেন না। আল্লাহ নবী সুম্মালতাফাতা ইলাইহি রাসূলুল্লাহ, আল্লাহ নবী এভাবে মুখ ফিরালেন। সুম্মা যাহিকা, তারপর আল্লাহ নবী একটা মুচকি হাসি দিলেন। আল্লাহ নবী কিছুই বললেন না, মুচকি হাসি দিলেন। তারপর বললেন ফাআমারা লাহু বিআতা, আল্লাহ নবী বললেন যে সে যা চাচ্ছে তাকে দিয়ে দাও। আল্লাহ নবী কখনো রূঢ় আচরণ করেননি। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াকুন রাসূলুল্লাহ ফাহিশান ওয়ালা মুতাফাহিশান, আল্লাহ নবী জন্মগতভাবে অশ্লীল ছিলেন না এবং তিনি ইচ্ছাকৃতভাবে অশ্লীল কথা বলতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া আহসানাকুম আখলাকা, তোমাদের মাঝ থেকে সবচেয়ে আমার কাছে প্রিয় ব্যক্তি সেই যার চরিত্র ভালো, যার ব্যবহার আচার আচরণ ভালো, যার মধ্যে শিষ্টাচার আছে। আরেক বর্ণনায় আল্লাহ নবী বলছেন, ইন্না মিন খিয়ারিকুম আহাসিনাকুম আখলাকা, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সেই যার চরিত্র ভালো, যার মাঝে শিষ্টাচার আছে, যার আচার আচরণ ভালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথাগুলো বলে গেছেন। এবং আল্লাহ নবী এত উচ্চ ব্যবহার আচার আচরণ করার পরেও আল্লাহর কাছে ভালো ব্যবহারের জন্য দোয়া করতেন।